লেটুস।
মাথাটা গরম করিও না, লেটুস নিজেরা
হ্যাঁ লেটুসই তো। I am a disco dancer, ding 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 ding. Orange flavour খুব ভালো।
খেয়ে
মানে আমরা একই পরিবার।
একদম।
Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে বিয়েবাড়ির বৌভাত, তাই সকালের জলখাবার চলে এসছে। আর সকালের জলখাবারে কি আছে? গরম গরম লুচি আর সাথে আলুর তরকারি। আর সেটা অলরেডি হাত পা ধুয়ে বসে গেছে খাওয়ার জন্য। পা ধুয়েছিস তো? নাহলে কিন্তু খেতে পাবি না।
হাত পা মুখ স্নান করে এসেছি।
ও, আর কে নিয়ে এসছে? কে নিয়ে এসছে? আমাদের শ্রীহরি মামা। শ্রীহরি মামা আমাদের মানে এত যত্ন করছে আর কি বলবো, মানে টাইম টু টাইম একদম খাবার দাবার নিয়ে এসে প্লেট ফ্লেট গুছিয়ে সাজিয়ে আমাদের একদম খাবার দাবার দিচ্ছে। এখন পরিবেশন করছে মাসি। চলো টিফিনটা খাওয়া শেষ করা যাক। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। আর বিয়ে বাড়ির ইমেজ দিতে কার্তিক নিয়ে এসেছে মিষ্টি আর সাথে আইসক্রিম।
বাবা,
এই মিষ্টি তো আমার জন্য এনেছে কেশরভোগ।
এতগুলো তুমি গেলে বাঁচবে না।
হ্যাঁ, এতগুলোই আমি খাবো। বাহ,
আরে কিচ্ছু হবে না পিসি।
আমাকে দে, আমার আইসক্রিম শেষ, আমাকে দে। আমি এবার রূপক পাল আইসক্রিম খাওয়াবে,
বেশি আইসক্রিম খেলে গলা ব্যথা হবে।
কিচ্ছু হবে না।
বিয়ে বাড়িতে আইসক্রিম খাবে আজকে।
ভালো
আজকে বিয়ে বাড়িতে গিয়ে তো আইসক্রিম খাবে।
যাও তুমি নিয়ে আসো, যাও।
রূপক দা তুমি
বল,
ভালো খেতে।
দুটো খাও,
দুটো না, বেশি দে, চুমু খাবে না।
মানে রূপক দা সব খাও, মানে আমি
রূপক দা মানে সব খাও, তাহলে ফ্রিজে রেখে রেখে টুকটুক
কটা আছে?
তাহলে কার্তিক খেলে আর একটা খাও।
করে খাও।
খাও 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 খাও।
খাও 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 খাও। আমাদের বিয়ে বাড়ির সাজুগুজু শুরু হয়ে গেছে।
এটা কি হচ্ছে চুলে এটা?
এটা টং হচ্ছে, টং, মিনি টং।
বাবা, তারপরে
তারপরে খোপা হবে,
বান হবে, মেসি বান।
মেসি বান।
তারপরে
তারপরে বিয়ে বাড়ির সাজুগুজু হবে।
সেটা তো চুলে টং করছে, তুমি কি করবে? চুলে ঢং করবে?
আমিও টং করবো,
ঢং
এ কি গো, এই ব্যাগটার মধ্যে গোল্ডেন কালারের স্প্রেটা আছে, দাও না লুজ হয়ে যাবে, দাও।
আমি টং ঢং দুটোই করবো।
এইভাবে খাটাচ্ছিস কার্তিককে দিয়ে, এটা
এটা এটা
এই গোল্ডেন, এই কালো ব্যাগটা, হ্যাঁ হ্যাঁ।
এগুলো ঠিক নয়, এগুলো ঠিক নয়।
এত অ্যাসিস্ট্যান্ট আছে, এইটুকুনি আমার সেন্স আছে সেটা।
এটা এটা
ও কি ভালো লাগছে তোকে, কি সুন্দর লাগছে।
পাখাটা বন্ধ করে দাও না, পাখাটা ছেড়ে যাবে, দাও বন্ধ করে, বন্ধ করে দাও পাখা।
প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। কি গো, কখন বেরোবে?
কমপ্লিট কমপ্লিট।
2 ঘন্টা গো, 2 ঘন্টার বেশি হয়ে গেল।
2 ঘন্টার বেশি।
না, আমার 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 আমি 2 ঘন্টার কম, সেটা 2 ঘন্টা।
আমি
আমার চাকর আমার
আমি 10 ঘন্টা,
5টা, আর এখন কটা বাজে?
8টা 1।
তার মানে
আমার চা
আরে ফোনগুলো সব বাইরে ছিল, আমি যা রেডি হচ্ছিলাম।
পাক্কা 3 ঘন্টা।
একদম মিথ্যে কথা বলবে না,
তো তাড়াতাড়ি করো,
আমি একদমই রেডি, ফাইনালি রেডি।
আমরা সবাই রেডি হয়ে বসে আছি, তোমাদের জন্য ওয়েট করছি।
ও চা খায়।
সমুদা রেডি।
সমুদাও রেডি, মাসি রেডি।
কফি খাবা কালকে?
তোমারও সমুদা।
দেখি মাসিকে আজকে কিন্তু সুন্দর লাগছে। চলো চলো তাড়াতাড়ি করো, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে না।
চলো তুমি রেডি হও, তুমি তো অনাবস্ত্রে রয়েছো। আমাদের সকলের হয়ে গেছে, এখনো রূপক বাবুর কিছুই হয়নি। আর সব সময় মানে লেটুস লেটুস লেটুস, হ্যাঁ লেটুসই তো,
হ্যাঁ লেটুস, মাথাটা গরম করিও না লেটুস। নিজেরা বর আটকে রেখে এতক্ষণ ধরে মেকআপ করলে।
মোটেই না। আর এদিকে কার্তিক বাবু দাঁত দিয়ে নখ কাটছে, মানে নখ দিয়ে দাঁত কাটছে। শ্রীহরি মামা টাটা দিচ্ছে, বলছে বাড়ি চল। আর এদিকে
আর দুর্গাপূজার সময় নিয়ে যাবো,
সে তো একটু নাচ।
দুর্গাপূজার সময় আগে নিয়ে যাবো। এটা করবে, মুখে মাইকটা ধরবে আর ঢাক লাগবে না।
কি বলছে, কি বলছে?
ও
ঠিক আছে তাড়াতাড়ি রেডি হও।
Disco dancer.
I am a disco dancer, ding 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 ding. I am a disco dancer, ding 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 ding. Oh, oh, পায়ের স্টেপ দেখো। আরে না না, বিশাল ব্যাপার। দারুন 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 মামা, দারুন। একটু গান করো, গান না করলে তাল আসে। ও হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে ডান্স করে। এবার আমরা বিয়ে বাড়ি যাব, শুধু ভাই আর রূপকবাবু রেডি হওয়া বাকি।
বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, তারপর রাস্তায় দাঁড়িয়ে আছি। তারপর ঠিক করা হচ্ছে যে চার চাকা যাওয়া হবে না স্কুটি নিয়ে যাওয়া হবে না টোটোতে যাওয়া হবে। তারপর অবশেষে ডিসাইড করা হলো যে না, চার চাকা নিয়েই যাওয়া হবে। ভাইয়ের যে স্কুটিটা পাঞ্চার হয়ে গিয়েছিল, তাই প্রবলেমে পড়তে হলো। তা যাই হোক, বেরিয়ে পড়লাম। গাড়িতে বসে নিজেকে একটু দেখে নিচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল নিজেকে। আর মাসির ফ্ল্যাট থেকে বিয়েবাড়ির যে হলটা ছিল খুব বেশি দূর নয়, এই মিনিট দশেকের রাস্তা। তা যাই হোক, দেখতে দেখতে পৌঁছেও গেছি। আর বাইরে থেকে তোমাদের একটু দেখিয়েও দিচ্ছি। আর হলটা যেটার নাম সেটা হচ্ছে গোল্ডেন সার্কেল, নবদ্বীপের মধ্যে সবচেয়ে বড় হল। তা আমার বেশ ভালো লেগেছে। আর বাইরে দাঁড়িয়ে আমরা ভাইয়ের জন্য ওয়েট করছিলাম। আর আমাদের তো সাজই শেষ হয় না, এই শাড়ি ঠিক করা, এই চুল ঠিক করা। তা যাই হোক, এই সমস্ত ঠিক করতে করতে প্রবেশ করে গেলাম হলের ভেতর। আর হলের যে মেন গেটটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর।
আর ওখানে গিয়ে সবার সাথে দেখা হয়ে গেল। আসলে আমার মামার বাড়ির দিকে সবার নিমন্ত্রণ ছিল, ছোট মামা, বড় মামা, প্রত্যেকের। যদিও বড় মামা আর বড় মামি আসেনি, বড় মামার শরীরটা ঠিক ভালো ছিল না বলে তাই। আর প্রথমে গিয়েই দেখো সরস্বতী মাসিকে আমরা সবাই মিলে সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলাম। আর সরস্বতী মাসিকে আজকে খুব মিষ্টি লাগছিল, তার সাথে সরস্বতী মাসির বৌমাকেও। আর ওর নামটা আমার কিন্তু বেশ লেগেছে, একটা আনকমন মিষ্টি নাম। আর মেয়েটাও খুব মিষ্টি দেখতে, ছোট্ট পুতুলের মতন। তারপরে চলে গেলাম স্টার্টারে। প্রথমেই চলে এলাম মকটেল কাউন্টারে। আর মকটেল কাউন্টারে এসে ভাই জিজ্ঞেস করলো, দিদি কোন ফ্লেভারটা নেব? আনলাম তুই যেটা খাবি সেটাই আমার জন্য নিবি। সেরকম আমার লেজ ধরেছে সেটা, না তুই যেটা খাবি সেটা আমিও খাবো। তা কার্তিকও তাই, রূপকও তাই, সবাই মিলে জোট বেঁধে ভাইয়ের টেস্টের মকটেলটাই নিলাম। আর সত্যি খুব ভালো ছিল, তার কারণ ওর টেস্ট সম্বন্ধে কোনো কথা হবে না। ওর খাবারের ব্যাপারে বা খাবারের টেস্টের ব্যাপারে মানে কি বলবো, জাস্ট অতুলনীয়। আর আমি ফার্স্টে নিয়ে না বিপদে পড়ে গেছি, তার কারণ মানে সবাই তখনও পায়নি, আর ততক্ষণে আমারটা শেষ হয়ে গিয়েছিল। আর দেখো শ্বেতা দাঁড়িয়ে রয়েছে, কখন শ্বেতাকে দেবে। আর তার মধ্যে সুভাষদার বউ মৌমিতাদি চলে এসছে। আর মৌমিতাদিও বলছে যে ভাই যেটা নেবে সেটাই আমি খাবো। তা সবাই মিলে জোট বেঁধেছি আমরা, এক ফ্লেভারের মকটেল খাবো। তা যাই হোক, খুব মজা হয়েছে এখানে, খুব আনন্দ করেছি। আর এদিকে দেখো শ্রীহরি মামাও খুব আনন্দ করছে। মানে শ্রীহরি মামা যদিও কথা বলতে পারে না, কিন্তু সবটা বোঝে এবং সবটা বোঝাতেও পারে, খুব ভালো মনের মানুষ। আর এদিকে আমারটা শেষ হয়ে গিয়েছিল বলে রূপককে বললাম আর একটু দাও খাই। আর এদিকে দেখো ডান্স করতে করতে শ্রীহরি মামা মকটেলটা খাচ্ছে। আর মকটেলটা খেয়েই চলে এলাম সোজা ফুচকার কাউন্টারে। খুব এক্সাইটমেন্ট ছিল, কিন্তু ততটা ভালো ফুচকাটা ছিল না, তবুও ভালোবাসার জিনিস ছাড়া তো যাবে না। সমস্ত কাউন্টার ঘুরে চলে এলাম যেখানে সবাই বসে আছে, মাসি, মাসির দুই বান্ধবী। আর মাসিকে দেখো কত মিষ্টি লাগছে আজকে। আর হলটার ভেতরটা দেখো কত সুন্দর সাজানো, আমার তো খুব ভালো লেগেছে। নবদ্বীপের মতন জায়গায় এত সুন্দর একটা হল, মানে এটা ভাবা যায় না। যদিও নবদ্বীপকে আমি ছোট করছি না, নবদ্বীপ জায়গাটা পার্সোনালি আমার ভীষণ ভালো লাগে, আর এটা যেন আমার রক্তের সাথে মিশে রয়েছে। আমি এটাই বলতে চাইছি যে এত ছোট একটা জায়গা হয়েও এত সুন্দর একটা হল, এটাই বোঝাতে চেয়েছি। তা আমার মনে হয় মানে এটা আমার কাছে গর্ব। তা যাই হোক, এখানে দেখো অনেক কিছু রয়েছে, পান রয়েছে, তারপর হুক্কা রয়েছে। তা যদিও আমরা ট্রাই করিনি, তার কারণ আমরা আর সময় নষ্ট না করে খাবার টেবিলে চলে এসেছি। তার মাঝখানে তো আমরা অনেকগুলো রিলস ভিডিও বানিয়েছি, অনেক কিছু করেছি। আর খাবার টেবিলে আমাদের একটু ওয়েট করতে হয়েছিল, তার কারণ মানে সবাই উঠবে তারপর তো আমাদের দেবে। আর মেনুতে কী কী আছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম, তোমরা একটু দেখে নিও। তা যাই হোক, এদিকে তো কার্তিক সে তার প্রেম আর শেষ হয় না। এরা মানে হচ্ছে কি বলবো, যেখানেই ফাঁক পায় সেখানেই গল্প জুড়ে দেয়। আর অপরদিকেই মাসিরা বসেছিল, ভাই আমাদের একটু ভিডিও ক্লিপটা করে দিল। আর এদিকে যারা সার্ভ করছিল তারা ভীষণ চাপে ছিল, তার কারণ মানে সমস্তটা ছড়িয়ে ছিটিয়ে ছিল তো, এদিকের ব্যাচ ওদিকের ব্যাচ সমস্তটা মেনটেন করতে ওনাদের একটু প্রবলেমই হচ্ছিল। আর অনেকক্ষণ অপেক্ষা করার পর প্লেটে খাবারটা পড়লো অবশেষে। আর প্রথমেই ছিল ফিশ বাটার ফ্রাই, এটা ভেটকি মাছ দিয়েই পুরোটা ছিল, আর অসম্ভব টেস্ট হয়েছিল খেতে। আর আমরা ভাই বোনেরা না প্রত্যেকে ভীষণ খাদ্যরসিক, সেটা তোমরা শ্বেতার মুখ দেখেই বুঝতে পারছো। ও কী যেন একটা বলছিল আর চাইছিল। হ্যাঁ, আমার মনে পড়লো এখন শশা। হ্যাঁ, আর শশাটা আমিও বেশি করে বেশটা নিয়েছি। আর তারপরে ইলিশ পাতুরি দিয়ে জমিয়ে খেয়ে খাওয়া দাওয়াটা শেষ করে আইসক্রিম হাতে করে নিয়ে পানের কাউন্টারে চলে এসেছি।
আর বন্ধুরা, এক সপ্তাহ ধরে যার বিয়ে খেলাম তার সাথেই তো পরিচয় করানো হয়নি। এই হচ্ছে শুভঙ্কর ভাই, আর এই হচ্ছে আমাদের ভাইয়ের বউ।
আর ওর নামটা বলে দাও।
ভাইয়ের বউয়ের নাম টিউলিপ। তো হ্যাঁ, মাসিরকে বলে দাও।
সেটা কে? মাসি, মাসি একদম। হ্যাঁ, মানে কি বলবো, ছেলে বললে ভুল হবে, ছেলের থেকেও বেশি, মানে এত ভালো, মানে একদম, মানে খুব কাছের আমার দুই ছেলে। এদিকে আয় বাবা, এই যে খুব কাছের আমরা, মানে আমরা একই পরিবার, একই পরিবার আমরা।
মিতু একদম।
খাওয়া দাওয়া শেষ করে সবার সাথে দেখা করে বাড়ি ফিরছি। আর বাড়ি ফিরছি সবাই মিলে। আর এসে দেখো কার্তিক আর শ্বেতার মালা বদল হচ্ছে, আর আমি তো জোরসে জোকার দিয়েছি।
হাম লোগ তো বিয়া বাড়ি খাকে চলা আয়া।
আমি কিন্তু পারলাম না, দেখ আমি কিন্তু পারলাম না, সরস্বতী কিন্তু আমার কইছে কানেরটাই দিয়ে দাও, তাই তো ভাবি?
তা যাই হোক, এখন চেঞ্জ করব, ফ্রেশ হব, তারপর শুতে পারবো।
আমরা কিন্তু পারলাম না।
এখন ঘড়িতে বাজে প্রায় 12:30, তাই তো?
কার্তিক তোমরা পরে আসো না, একটুখানি বাইরে থাকো না,
12:30 বাজে,
হ্যাঁ, 12:15।
12:15। তাই যাই হোক বন্ধুরা, আজকে অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম, অনেক রিলস ভিডিও বানালাম, অনেক সেলফি তুললাম।
একটু পরে আয় না। ওরা না ভালো।
যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের দিনটা তো খুব ভালো কাটলো। আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।